হে গাইস, তোমরা ভিডিও দেখছো KD flower decoration. Guys, আমরা এখন এই ভবনে আছি। এটা হলো আমাদের কাজটা হচ্ছে হলো খাগড়াবাড়ি সমবায়। কেউ যদি কাজ করাতে চাও করাতে পারো, আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হলো মণ্ডপ, আর এটা হলো খাওয়া দাওয়ার হলরুম। এখানে জাস্ট ডেকোরেশন করা হচ্ছে। এখানে মণ্ডপটা করা হয়েছে এই জায়গায়। আর এই জায়গায় আমাদের সিংহাসনটা করা আছে। এই এইটা আমাদের সিংহাসন করা হয়েছে গাইস। গাইস, কেউ যদি তোমরা কাজ করাতে চাও করাতে পারো, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে। কেউ যদি বুকিং করতে চাও এই মাসে বুকিং করতে হবে, কারণ পুষ মাসে বুক করতে হবে, মাঘ মাসের কাজ পুষ মাসে বুক করতে হবে। কেউ যদি বুক করতে চাও অবশ্যই বুক করে নেবে।